নমস্কার আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার সম্মানীয় দাদা দিদিরা, আজকে কথা বলবো তোমার প্রিয়জন বা এক্স পার্টনার তোমাকে মনে করছে কি না তুমি কিভাবে বুঝতে পারবে। দেখো বন্ধুরা, এই বিষয়টি কিন্তু অন্যরকম বিষয়, সম্পূর্ণ আলাদা একটি বিষয়, আলাদা টপিক। এই বিষয়টি হয়তো অনেকে বিশ্বাস করবে, আবার হয়তো অনেকে বিশ্বাস করতে পারবে না, বলবে এমনও হয়, হ্যাঁ বাজে কথা, অনেক রকম কথা তোমরা বলতে পারো। কিন্তু সাইকোলজি আর ল অফ অ্যাট্রাকশনকে যারা যারা বিশ্বাস করো তারা কিন্তু এই বিষয়টিকে অবশ্যই বিশ্বাস করতে চাইবে বা বিশ্বাস করবে। দেখো বন্ধুরা, এই ইউনিভার্সে সব কিছু সম্ভব। আজকে তোমার সাথে যার পরিচয় নেই, এক সময় তো তার সাথে তোমার পরিচয় ছিল। ইউনিভার্সের কাছে কিন্তু এই খবরটি রয়েছে বা ইউনিভার্স কিন্তু জানে। এইবার তোমার সাথে তার কথা বন্ধ, তার মানে এই নয় যে তোমার থেকে সে পুরোপুরি ডিসকানেক্টেড হয়ে গেছে। তাই তোমার মন খারাপ হলে বা তুমি তাকে মনে করলে তার কাছেও সিগন্যাল যেতে পারে। এটা কিন্তু বিশ্বাসযোগ্য, বিশ্বাস করতেই হবে তোমাকে। বা অনেকে এটাকে স্ট্রংলি বিলিভ করে যে এটা পসিবল। তো বন্ধুরা, আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো, কি কি সাইন দেখলে তুমি বুঝতে পারবে যে তোমার এক্স বা তোমার প্রিয়জন তোমাকে মনে করছে। এক নম্বর সাইন সেটা হলো গিয়ে, ধরো তুমি খুব একটা ব্যস্ত মানুষ, তোমার কাছে অবসর সময় নেই, তুমি সব সময় নিজেকে প্রচুর ব্যস্ত রাখো, প্রচুর ব্যস্ত রাখো, কিন্তু সেই ব্যস্ততার মধ্যে যদি হঠাৎ তোমার পার্টনারের কথা তোমার মনে পড়ে যায়, তুমি কিন্তু এখানে নিশ্চিত হতে পারো তোমার পার্টনারও তোমাকে মনে করছে। এখানে কিন্তু অনেকে বলতে পারো যে দাদা আমি তো আমার পার্টনারকে সারাদিনই মনে করি, তার মানে কি সেও আমাকে মনে করে? এখানে কিন্তু এটা নাও হতে পারে, কারণ তুমি তো সবসময় তাকে মনে করছো। এখানে আমি বলবো না যে সেও তোমাকে মনে করে। আমি যে সাইনটির কথা বললাম সেটা যদি তোমাদের সাথে ঘটে তাহলে আমি নিশ্চিত যে তোমার পার্টনারও তোমাকে মনে করছে। কিন্তু তুমি যদি সারাদিন নিজেকে ফ্রি রেখে তার কথা মনে করতে থাকো তাহলে কিন্তু এটা নাও হতে পারে। দু নম্বর, সকালে ঘুম থেকে উঠলে, সকালে যখন ঘুম থেকে উঠি আমরা তখন আমরা থাকি আলফা মুডে থাকি, তো মানে কাম থাকি একদম, মানে আমাদের ব্রেনে কিছু থাকে না। সেই সময় উঠেই যদি হঠাৎ করে তার ভাবনা চলে আসে, তার কথাবার্তা মনে পড়ে তোমার, বা তার বিষয়ে থট তোমার ক্রিয়েট হয়, তাহলে কিন্তু এখানে তুমি নিশ্চিত হতে পারো তোমার সেই প্রিয়জন বা এক্স পার্টনার তোমাকে মনে করছে। তিন নম্বর, যদি দেখো হঠাৎ করে তোমার মন খুশি হয়ে গেছে। আমাদের মন কিন্তু মাঝে মধ্যে অজানা কারণেই আমাদের অজান্তেই হিউজ খুশি হয়ে যায়, মানে অস্থির অনুভব করি, মানে অন্যরকম একটা ফিলিংস হয়, অন্যরকম একটা খুশি, আমি সেটাকে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমরা সেরকমই একটা অজানা খুশিতে অনেক খুশি হয়ে উঠি, মানে নিজেকে খুব হ্যাপি মনে হতে থাকে সেই মুহূর্তটা। যদি এরকম অনুভূতি বা এরকম খুশি হয়ে যাও তুমি হঠাৎ, তাহলে এখানে আমি নিশ্চিত বলতে পারি তোমাকে কেউ মনে করছে, তোমাকে কেউ মিস করছে। সেটা তোমার এক্স পার্টনার হতে পারে বা তোমার কাছের কেউ হতে পারে। চার নম্বর, ধরুন আপনি কোথাও গেলেন, হঠাৎ করেই আপনার প্রিয়জনের নাম বা আপনার এক্স পার্টনারের নাম আপনার সামনে ঘোরাফেরা করছে। কোথাও তাকালেন, দেখলেন তার নামের কোনো অ্যাড হতে পারে বা তার নাম দিয়ে কিছু হতে পারে, কোনো বিজ্ঞাপনে তার নাম, কোনো কাগজে তার নাম, মানে যেখানে যাচ্ছেন আপনি মানে ঘন ঘন তার নাম দেখতে পাচ্ছেন। বা আপনারা দুজন মিলে যখন গল্প করেন, যখন আপনারা কোনো একটি ওয়ার্ডকে খুব ব্যবহার করেন, কোনো একটি শব্দকে খুব ব্যবহার করেন, সেই ওয়ার্ডটা যদি আপনি ঘন ঘন দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে আপনার প্রিয়জন আপনাকে মনে করছে। পাঁচ নম্বর, যদি আপনার হঠাৎ করে গুজবাম হয়, মানে কি আমাদের শরীরের লোম যদি হঠাৎ করে দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু হতে পারে যে আপনার পার্টনার আপনাকে মনে করছে। এই ইউনিভার্সে সবাই সবার সাথে কানেক্টেড, এটা আমরা জানি। এটা আমাদের অদৃশ্য একটা বন্ধন রয়ে যায়, যা আমরা নিজেরা বুঝতে পারি না, কিন্তু রয়ে যায়। যখন আপনার সাথে আপনার সেই এক্স পার্টনারের কথাবার্তা ছিল, সম্পর্ক ছিল, তখন আপনাদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন হয়েছিল, আপনারা জানেন। কিন্তু এখন আপনাদের কথাবার্তা হয় না, কিন্তু সম্পর্কটা রয়ে গেছে বা সেই এনার্জি রয়ে গেছে, সেটা কিন্তু আপনি জানেন না, কিন্তু ইউনিভার্সের কাছে সমস্ত তথ্যই রয়ে গেছে। এইবার কি হয়, আপনার পার্টনার বা আপনার এক্স যখন আপনাকে খুব বেশি মনে করতে থাকে, তখন কিন্তু তার যে এনার্জি আপনার বডির সামনে বা আপনার সামনে কিন্তু চলে আসে বা আপনার সারাউন্ডিংয়ে চলাফেরা করতে থাকে। এই যে তার বডি রে বা ঊর্জা যাই বলি না কেন আমরা, এই ঊর্জা যখন আমাদের শরীরের সাথে সংযোগ স্থাপন করে, এটা কিন্তু অদৃশ্য, তখন কিন্তু শরীরের মধ্যে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, আর যেই কারণেই আমাদের গুজবাম হয় বা আমাদের শরীরের লোম জাগ্রত হয়ে ওঠে বা দাঁড়িয়ে ওঠে। যদি হঠাৎ করে এরকম ঘটনা তোমার সাথে ঘটে, তোমার লোম দাঁড়িয়ে যায়, তাহলে বুঝবে তোমার পার্টনার তোমাকে হয়তোবা মনে করছে বা তার ঊর্জা তোমার আশেপাশেই আছে। ছয় নম্বর, যখন দেখবে তোমার মুড সুইং হচ্ছে খুব, তখনই কিন্তু এটা হতে পারে যে তোমার পার্টনার তোমাকে মনে করছে। আমি তো একটু আগে বললাম যে ইউনিভার্সের মধ্যে সবার সাথে সবাই কানেক্টেড। যখন তোমার সাথে সেই ব্যক্তির সম্পর্ক ছিল, তোমাদের যে কানেকশন তৈরি হয়েছিল সেটার কিন্তু তথ্য রয়ে গেছে ইউনিভার্সের কাছে। এবার সেই ব্যক্তির হঠাৎ করে মন খারাপ হয়ে গেল কোনো কারণে, বা হঠাৎ করে তার খুব সমস্যা হয়ে গেল, তার যে বিষয়গুলো তোমার মধ্যে কিন্তু প্রভাব ফেলবে, আর সেই কারণে কিন্তু তোমার খুশি মন হঠাৎ করে খারাপ হতে পারে, বা তোমার খুশি মন হঠাৎ করে কিন্তু চিন্তাগ্রস্ত হতে পারে। যদি এরকম ঘটনা তোমার সাথে ঘটে, তাহলে কিন্তু এখানে আমি বলতে পারি যে তোমার এক্স পার্টনার বা তোমার প্রিয়জন তোমাকে মনে করছে। সাত নম্বর, তুমি খুব ব্যস্ত মানুষ, তোমার কাছে অবসর সময় নেই, তোমার পার্টনারকে নিয়ে ভাবার মতো সময় নেই, তাকে নিয়ে কিছুই চিন্তা তুমি করো না। তারপরেও যদি হঠাৎ করে তুমি তাকে স্বপ্নে দেখো, এখানে কিন্তু আমি নিশ্চিত যে তোমার পার্টনার তোমাকে মিস করছে বা কিছু বলতে যাচ্ছে। অনেকেই বলতে পারো এখানে, দাদা আমি তো আমার পার্টনারকে মাঝে মধ্যে স্বপ্ন দেখি। দেখো, এই যে স্বপ্ন দেখার বিষয়টা না একটু আলাদা। হঠাৎ স্বপ্ন দেখা, তুমি ব্যস্ত আছো তার মাঝখানে স্বপ্ন দেখা, আর তুমি তাকে মাঝে মধ্যে স্বপ্ন দেখো, সেটার মধ্যে কিন্তু তারতম্য একটু আছে। আট নম্বর, যখন পার্টনারের সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যায় তখন আমরা হঠাৎ কিন্তু ভাবি যে সে কি আমাকে মনে করছে। যদি এই সব ভাবনা তুমি না ভেবে না ভেবে তুমি নিজেকে ব্যস্ত রাখো, কাজকর্ম করো, তোমার মধ্যে কোনো ভাবনাই তাকে নিয়ে নেই, আর এরকম অবস্থায় যদি তুমি ফ্যামিলির মধ্যে বা সিরিয়ালের মধ্যে বা মুভির মধ্যে বা তোমার পাড়া প্রতিবেশীদের মধ্যে তোমার পার্টনারের যে আচরণ এই ব্যক্তিদের মধ্যে তুমি দেখতে পাচ্ছ, তাহলে আমি কিন্তু এখানে শিওর যে তোমাকে সে মনে করছে। দেখো বন্ধুরা, এই বিষয়টি কিন্তু টোটালি আলাদা। এখানে আমি যে একদম নিশ্চিত যে ঘটছে এটা এরকম হয়, তাহলে আমি ভুল। আবার যদি আমি বলি না সম্ভবই না এগুলো, তাহলে আমি ভুল। এগুলো totally law of attraction and also psychological facts. যদি সাইকোলজি আর ল অফ অ্যাট্রাকশনকে আমরা বিশ্বাস করি, তাহলে কিন্তু এগুলো অসম্ভবের কিছুই নয়। বন্ধুরা, যদি আজকের বিষয়টি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবে, কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সাথে যে কথা আমার ছিল তোমরা কমেন্ট করে যাবে, তোমাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে যাব, সেটা কিন্তু আমি করছি। আর এটাকে আমি যতদিন আমি পৃথিবীতে থাকি, যতদিন আমি ভিডিও তৈরি করতে পারি আমি করে যাব। আমি চাই যাতে আমার মাধ্যমে কোনো ব্যক্তির সময় নষ্ট না হোক, তাদের জীবন নষ্ট না হোক।
কারণ একবার সময় শেষ হয়ে গেলে তা কিন্তু ফেরত আসে না। এরকম গাইডেন্স যদি অনেকে সময় মতো পেত, তাহলে তাদের লাইফটা আজকে অন্য জায়গায় থাকতো। নিজে চোখে দেখা আমার, আমি এই বিষয়ে অভিজ্ঞতা অভিজ্ঞ হয়েছি, এই কারণে কিন্তু আমার এই টপিক নিয়ে ভিডিও তৈরি করা। আচ্ছা বন্ধুরা, যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর এইসব ভিডিও যাদের যাদের প্রয়োজন তাদের সাথে অবশ্যই শেয়ার করবে। সবাই অনেক ভালো থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।